Konar মহাশয়কে। গোত্রান্তর নাটক দিয়ে প্রথম শুরু হয় বর্ধমানের রাধানগর পাড়ায় তরুণ লাহিড়ী এবং তপন লাহিড়ী, এই দুই যমজ ভাইয়ের পরিচালনায়, যারা পেশায় ছিলেন ফিজিওথেরাপিস্ট। এরপর মঙ্গল চৌধুরীর নির্দেশনায় দ্বীপের রাজা, তারপর বিসর্জন, এক পেয়ালা কফি, রাতের অতিথি, দর্পণে শরৎ শশী, হারাধনের 10টি ছেলে, এই নাটকগুলি ভীষণ প্রশংসা পেয়েছিল। 3টে থেকে 6টা, 6টা থেকে 9টা, যাকে বলে একেবারে হাউসফুল। তখন ভীষণ সমৃদ্ধ লাভ করেছিল। তাই স্যারের কাছে আমরা আরও কিছু কথা শুনে নেব, যেগুলি আমাদের সকলকে আরও অনেক অনেক এগিয়ে চলতে সাহায্য করবে।
নমস্কার। আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। কলকাতার এক জায়গায় একটা সাহিত্য সভা হয়, তো সেখানে সুনীল গঙ্গোপাধ্যায়, জয় গোস্বামী, সমরেশ মজুমদার, সিরাজ সবাই ছিল। তো অনুষ্ঠান শেষ হয়ে গেছে, যখন তারা বেরোচ্ছে তখন হঠাৎ সুনীল গঙ্গোপাধ্যায় সিরাজকে বললো, আচ্ছা বলো তো, তোমার গাড়িতে 1 লিটার তেলে কত মাইল যায়? তা বললো, ওই কত আর যাবে, 13-14 যায়। তারপর আবার সমরেশ মজুমদারকে জিজ্ঞেস করলো, বললো আমার ওই 14-15ই যায়। আর একজনকে জিজ্ঞেস করলো, বললো আমার 13-14ই যায়। করতে করতে এবার তারাপদ রায়ের কাছে গেছে। তারাপদ রায়কে বললো, তোমার গাড়ি কত যায়? বললো আমার 30 কিলোমিটার যায়। বলে ধর ঝরঝরে গাড়ি কি করে 30 কিলোমিটার যাবে? বলে কেন, আমার তেলে চলে 15 আর ঠেলে চলে 15। আমি হচ্ছে সেই, আমি এখন আর তেলে চলি না, ঠেলে চলি। আপনারা আমাকে ওই ঠেলে ঠেলে নিয়ে আসেন বলে আজকে আমি এখানে সুযোগটা পেয়েছি। অমিতাভ বচ্চনের একটি সিনেমা আছে, তার নাম হচ্ছে পিকু। ওখানে দীপিকা পাড়ুকোন একটি সংলাপ বলছে যে একটা বয়সের পর বাবা মায়েরা আর নিজেরা বেঁচে থাকতে পারে না, তাদের বাঁচিয়ে রাখতে হয়। যেমনভাবে গাছেদের পরিচর্যা করতে হয়, তা আমিও এখন তাই পরিবারের কাছ থেকে আমার ছাত্র ছাত্রীরা এবং আপনারা আমাকে পরিচর্যা করছেন বলেই এখানে উপস্থিত হয়েছি। 1971 সালে 11ই জুলাই যে সংস্থার জন্ম হয়েছে, আজ সে 54 বছরে পড়ল। তা আপনারা তো শুনলেন যে যেটা বলা যে আমাদের 6 বছর পূর্ণাঙ্গ নাটক প্রতিযোগিতা করা হয়েছে, 4 বছর একাঙ্ক নাটক। সব কৃতিত্ব হচ্ছে কিন্তু মঙ্গল চৌধুরী, আমি কিন্তু কেউ নই। তিনি সূর্যের আলো, আমি তার একটু ছটা পেয়েছি বলেই মানে যেটুকু হয়েছে আর কি। তা সেখানে ড্রামা কলেজও হয়েছে। তা এটা হচ্ছে যে মফস্বল শহরে কলকাতা ছাড়া 3টে 6টা, 6টা 9টা, দ্বীপের রাজা, এক পেয়ালা কফি, রাতের অতিথি, বিসর্জন, 3টে 6টা, 3টে 6টা, 6টা 9টা, 3টে 6টা, 6টা 9টা। আমার মনে আছে অলিকবাবুতে আমার বাবা টিকিট কাটতে গিয়ে ফিরে চলে এলো, বলল, টিকিট পেলাম না। আপনারা ভাবতে পারেন? কার কাজেই মৌলিক সেই ইয়েটা অতিক্রম করে গেছে। আর শেষে কি বলবো, আপনারা এই যে এখানে এসেছেন, আপনারা প্রত্যেকবার এখানে এইভাবে আসবেন, আমাদের মানে কি বলবো, নিজেরা মনোরঞ্জন তো হবেই, এবং আপনারা এসে আমাদের প্রত্যেককে মানে আমি আজকে আমার এত ভালো লাগছে, মানে আবেগপ্রবণ হয়ে গেছি, মানে আমি ভাবতে পারিনি যে এই 54 বছর ধরে সেই 1971 সালে 11ই জুলাই থেকে আজকে পর্যন্ত আমি রয়েছি। আমার উপরেও আরেকজন আছেন কেশব সরকার, কিন্তু তিনি এখন বেরোতে পারেন না, রমাপতি চলে গেছে, আমি চোখের সামনে দেখলাম আমার ছাত্রছাত্রী চলে গেছে। এই 54 বছরে আমি এখনো রয়ে গেছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যারের এই মূল্যবান কথা আমরা শোনার জন্য দৌড়ে বেড়াই।